নফসে আম্মারা কুরিপুর পরিচয়। বর্ণিত আছে যে ফেরেশতা জিব্রাইল কর্তৃক হযরত আদম আলাইহিস সালামের এর অন্তর হতে ইবলিশ কর্তৃক স্থাপিত কুরিপুসমূহ বের হলেও তা তা যথা সামান্য অংশ অন্তরে থেকে গিয়েছিল। মানব মনে তা হতেই নফসে আম্মারা সৃষ্টি হয়েছিল। উল্লেখ্য যে মানব কুপ্রবৃত্তিসমূহের মূল উৎসই ও নফসের আম্মারা বা কুরিপু। এই বস্তুটির মানুষের জন্ম সঙ্গে অর্থ সন্তান জন্মলাভের সঙ্গে সঙ্গেই তার অন্তরে তার উৎপত্তি হয় এবং মৃত্যু পর্যন্ত তা বিরাজ করে। আর মানুষ যত রকমের অন্যায় ও পাপের কাজে লিপ্ত হয় তা এই নফসে আম্মারা যথা কুরিপুর কারণেই হয়ে থাকে। তাই মানুষ প্রাণ চেষ্টা করেও এই নফসে আম্মারাকে একেবারে শেষ করতে পারে না, তবে কঠোর চেষ্টা ও সাধনার দ্বারা তা দুর্বল করে দেওয়া যায়। অত্যন্ত সত্য কথা যে তার নফসে আম্মারা যত বেশি দুর্বল থাকে তার ঈমান এবং আল্লাহর আনুগত্য ততই বেশি সবল ও প্রবল। আর যার নফসে আম্মারা যত বেশি শক্তিশালী ও প্রবল তার ঈমান এবং আল্লাহর প্রতি আনুগত্য তত বেশি দুর্বল ও নিস্তেজ।